হে এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। সন্ধেবেলায় মানেই হচ্ছে একটু ভাজা পোড়ার দিকে আমাদের ঝোঁকটা বেশিই থাকে, আর যদি ঘরে কিছু জিনিস থেকে থাকে তাহলে কিন্তু ঘরে খুব সহজেই এরকম অসাধারণ একটা জিনিস খাওয়া যেতেই পারে, যেটা আমাদের প্রত্যেকেরই ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ। আজকের রেসিপি চিকেন ললিপপ। এই ললিপপ বানানোর জন্য লাগছে বোনলেস চিকেন, সিদ্ধ করা আলু। এখানে চিকেন আর আলুর কোয়ান্টিটিটা তোমরা তোমাদের মতন দিও। লাগছে ব্রেড ক্রামস, লাগছে কিছুটা আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ। লাগছে পরিমাণ মতন একটা ডিম। এবার একটা মিক্সি জারে বোনলেস চিকেনগুলোকে এইভাবে আমাদের দিয়ে দিতে হবে। এর মধ্যে কোনো রকম হাড় নেই। আর এখান থেকে আমরা কিন্তু দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা আর কিছুটা পরিমাণে রসুন। তোমরা চাইলে রসুনটাকে কিন্তু একটু গ্রেট করেও দিতে পারো। দেওয়া হলো পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি আর একটা কি দুটো খুব বেশি হলে পাউরুটি, যেটাকে তোমরা এখানে চিকেনের কোয়ান্টিটি অনুসারে দিতে পারো। খুব বেশি যদি পাউরুটি দেওয়া হয় তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে, যেটা পরে একদম ভালো লাগবে না। দেখো দিয়ে কিন্তু একটু ঘুরিয়ে নিলেই একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে, যার মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। সিদ্ধ করে আলুটাকে রাখা যেটা ছিল সেটাকে কিন্তু খুব ভালো মতন ঠান্ডা, সেটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি যাতে সমস্তটাই কিন্তু খুব স্মুথ হয়। এবার সেই বেটে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে, আর কিছু কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে তোমরা এইভাবে রাফলি না করেও তোমরা কিন্তু একটু ভালো মতন ঝিরিঝিরি করে কুচিয়ে বা চাইলে তোমরা একটু নুন মাখিয়ে আগে থেকেও রাখতে পারো। দেওয়া হয়েছিল ম্যাগির মশলা, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু চাট মশলা। এখানে নুনটা যে যেরকম খাবে সে সেই অনুযায়ী দিও। আর দেওয়া হয়েছিল সয়া সস আর পরিমাণ মতন সামান্য একটু নুন। যেহেতু ম্যাগি মশলা, সয়া সস এগুলোতে চাট মশলাতে একটু নুনের প্রবণতা থাকে, তাই একটু বুঝেই দিও। দেওয়া হয়েছিল 2 চামচ মতন ময়দা। এবার ডিম ফেটিয়ে তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমাদের কিন্তু ফেটিয়ে রেডি করে রাখতে হবে। এখানে আমরা যে কোয়ান্টিটিতে নিয়েছি তাতে কিন্তু আমাদের একটা ডিমেই হয়ে গেছে। এবার হাতে একটু তেল গ্রেস করে নিয়ে এইভাবে খুব ভালো মতন কিন্তু আমাদের একটা মুঠো তৈরি করতে হবে। অনেকটা বলতে পারো ভেজিটেবলের ডেভিলের মতন বলতে পারো। দিয়ে দেখো ভালো করে চেপে চেপে এইভাবে করে নিয়ে আইসক্রিমের কাঠি, যেটা মার্কেটে ভীষণভাবে অ্যাভেলেবেল থাকে, তোমাদের তাও আমি বলে দিই, এগুলো দশকর্মা দোকানে কিন্তু 10 টাকার অনেকগুলো হয়। তাই যদি তোমাদের ঘরে থেকে থাকে তাহলে তাই দিয়ে করতে পারো, আর নইলে কোথায় খুঁজবে দশকর্মার দোকানে গিয়ে একবার তোমরা খোঁজ করতে পারো, এগুলো দশকর্মার দোকানে অ্যাভেলেবেল থাকে।
দেখো আবারও সেমভাবে নিয়ে কাঠিটা এইভাবে ঢুকিয়ে, যেহেতু ললিপপ তো আমরা চুষে চুষে খাই, কিন্তু এটা তো ওই চিকেন ললিপপ চুষে খাওয়ার ব্যাপার নেই, যেহেতু কামড়ে খাবো সেটাকে একটু কায়দা করে নিয়ে এইভাবে কাঠির মধ্যে গুজে খেলে বেশ একটা নস্টালজিক ভাব আসে, একটা নটি নটি ব্যাপার থাকে। যাই হোক, এবার দেখো আমরা এই ডিমের মধ্যে এগুলোকে খুব ভালো মতন ডিপ করে নিয়ে এটা একটা কোটিং হয়ে যাবে, যেটাকে এবার ব্রেড ক্রামসের ওপরে এইভাবে দিয়ে দেবো। তোমাদের প্রথমেই বলে রাখি, তোমরা চাইলে কিন্তু এই ব্রেড ক্রামসগুলোকে চিকেন যখন গুঁড়ো করেছিলে বা বেটেছিলে তখন পাউরুটি না দিয়ে তখন যখন আলুর সাথে সমস্ত কিছু মেখেছিলে চাইলে তখনও কিন্তু এই ব্রেড ক্রামসও 2-3 চামচ মতন দিয়ে দিতে পারো, তাহলে এক্সট্রা করে কোনো রকম পাউরুটি আর দেওয়ার দরকার পড়বে না। দেখো এইভাবে ভালো করে দিয়ে ভালো করে হাতে চেপে, তেল আগে থেকেই গরম করা রয়েছে, একদম নেভা আছে, এটাকে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। এটাকে আমরা সিঙ্গেল কোট করেছি, তোমরা চাইলে ডবল কোট করতে পারো। খেতে ভীষণ ভালো লাগে, হাইলি একবার রেকমেন্ড করলাম। খুব সহজে চট করে বানিয়ে ফেলা যায়, খুব বেশি টাইমও লাগে না। ভালো করে মিডিয়াম টু লোতে রেখে রেখে উল্টে পাল্টে আমাদের এটাকে ভেজে নিতে হবে। খুব যদি গ্যাস বাড়িয়ে ভাজি তাহলে কিন্তু এটা উপর থেকে পুড়ে যাবে আর চিকেনটা সিদ্ধ হতে যাবে না, আর একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। দেখো গোল্ডেন ব্রাউন কালার ধরলে এগুলোকে তুলে নিতে হবে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে এইভাবে বানিয়ে কিন্তু স্টোর করতে পারো, শুধুমাত্র ভেজে তুলে দিলেই কিন্তু হয়ে যাবে। খেতে অসাধারণ লাগে। তোমরা চাইলে এটি কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাসন্দি আর নইলে আমাদের মতন চিলি সস দিয়েও কিন্তু এটা ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।